বদ্ধকক্ষে পড়ে আছে অত্যাধুনিক শয্যা, অন্যান্য সরঞ্জাম থাকলেও নেই ব্যবহার। ৩.৭৫ কোটি টাকা ব্যয়ে ২০২১ সালে বার্ন ইউনিটের অবকাঠামো নির্মাণ শেষ হয় বগুড়ার মোহাম্মদ আলী হাসপাতালে। ৩ বছর পার হলেও ইউনিটটি চালু হয়নি সরকারি এ হাসপাতালে। বর্তমানে দুই কক্ষের ওই ইউনিটের বেডগুলো অযত্নে পড়ে আছে। পাশাপাশি জেলার একমাত্র মেডিকেল কলেজ হাসপাতালেও নেই এ সুবিধা। এ কারণে আগুনে পোড়া কোনো রোগীর অবস্থা গুরুতর হলে নিতে হয় রাজশাহী মেডিকেল অথবা রাজধানীতে। গত ৭ জুলাই বগুড়া রথযাত্রায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ৫ জন নিহত ও ৩৭ জন আহত হওয়ার পর বার্ন ইউনিট চালুর বিষয়টি এখন আলোচনার কেন্দ্রবিন্দু।
বিশেষ ইউনিট করা হয়েছে, কিন্তু এখানে যন্ত্রপাতি কিংবা লোকবলের অভাবে চিকিৎসা দিতে পারছে না।
বার্ন ইউনিটটা চালু হয় তাহলে আমাদের উত্তরবঙ্গের মানুষের, বগুড়ার মানুষের পর্যাপ্ত সুবিধা হবে।
খুবই দ্রুত এই বার্ন ইউনিটটা চালু করা প্রয়োজন।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, প্রয়োজনীয় সরঞ্জামের অভাবে চালু করা যাচ্ছে না ইউনিটটি। আর সম্প্রতি হাসপাতালটি পরিদর্শন করে স্বাস্থ্য প্রতিমন্ত্রী জানান, বার্ন ইউনিট চালুর জন্য মিলছে না দক্ষ চিকিৎসক।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বার্ন ইউনিটের সাথে ক্যাজুয়ালিটি ম্যানেজমেন্ট, আইসিইউ এসব সাপোর্টও থাকা দরকার। এসব বিষয়গুলো সর্বাঙ্গীনভাবে যদি আমাদেরকে সাহায্য করা যায় তাহলে আমরা বার্ন ইউনিট চালু করতে পারবো।
বিজ্ঞ ব্যক্তি তৈরি করে আমরা যখন দিতে পারবো জেলা পর্যায়ে, তখন আমরা ইনশাল্লাহ এটা করতে পারবো। এটা আমাদের নিয়মের মধ্যে আছে।
স্বাস্থ্য বিভাগের তথ্য মতে, প্রতি বছর বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে গড়ে ৩০০ ও মোহাম্মদ আলী হাসপাতালে শতাধিক আগুনে দগ্ধ রোগী চিকিৎসা সেবা নেন। আব্দুল আউয়াল, সময় সংবাদ, বগুড়া।